চাণক্য শ্লোক ও নীতিকথা, মানবিক বিকাশ ও গুণাবলী, প্রথম পর্ব, শ্লোক-১২। অত্যন্তলেপঃ কটুতা চ বাণী দরিদ্রতা চোর ঋজনেষু বৈরম্। নীচপ্রসঙ্গঃ কুলহীনসেবা চিহ্নানি দেহে নরকস্থিতানাম। বঙ্গানুবাদ: অতিরিক্ত অহংকার, কটুভাষণ, নিদারুণ দরিদ্রতা, আত্মীয় স্বজনের শত্রুতা, অসৎ ব্যক্তির সঙ্গলাভ এবং নিন্দনীয় ব্যক্তির সেবা, যে মানুষ নরক বাস করবে, এগুলি তার চরিত্রের লক্ষণ। ব্যাখ্যামূলক আলোচনা। এখানে শ্লোকটির প্রণেতা চাণক্য সুনিপুণভাবে এমন কিছু দোষের কথা বলেছেন যেগুলি সর্বদা পরিত্যাগ করে চলা উচিত, অথচ দুর্ভাগ্যবশত আমরা সেগুলিকে সর্বদা পরিত্যাগ করতে পারি না। অনেক সময় আমরা অকারণে অহংকারী হয়ে উঠি। কেউ বা অর্থের অহংকার করেন, কেউ বা বিদ্যার এবং কেউ বা আভিজাত্যের। এমন অহংকার করা কখনোই উচিত নয়, কারণ পরিবর্তনশীল জগতের যে কোনো মুহূর্তে প্রেক্ষাপট পরিবর্তিত হতে পারে। কখনো কারো প্রতি কটুবাক্য উচ্চারণ করা উচিত নয়। এই কটুবাক্য যে শ্রোতার মনে কী ধরনের কষ্টের প্রভাব সৃষ্টি করে তা অনুধাবন করা উচিত। দরিদ্রতা এমন একটা ব্যাধি যাকে সর্বদা পরিহার করে চলা উচিত। অর্থনৈতিক অবনতি মানুষের চরিত্রের সুন্দর গুণগুলিকে হত্যা করে। মানুষ নীচ স্বভাবের হতে বাধ্য হয়। আত্মীয় স্বজনদের প্রতি বন্ধুত্বপূর্ণ ব্যবহার করা উচিত। মনে রাখা উচিত, আমরা সবাই একই পৃথিবীর বাসিন্দা। দুর্বৃত্তের সঙ্গ পরিহার করে চলতে না পারলে অকারণে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। যে ব্যক্তি জীবনে শুধুই নিন্দার্হ কাজ করে গেছেন, তার প্রতি অতিরিক্ত শ্রদ্ধা প্রদর্শন করা কখনোই উচিত নয়। লেপ শব্দটির অর্থ অহংকার, ক্রোধ কিংবা দাম্ভিকতা নয়, অথচ কবি লেপ শব্দের দ্বারা তাই বোঝাতে চেয়েছেন। আসল শব্দটি হবে অবলোপ। সম্ভবত ছন্দ রক্ষার জন্য কবি অব উপসর্গটি উহ্য রেখেছেন।